কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাওয়া ছদ্মবেশে কথারা প্রান্তিকের বাড়ি কিছু প্রমাণ খুঁজে পায় না। বাইরে এসে সব গাড়ির পেপার খুলে দেখে কথা তার মামাকে মেরেছে যে গাড়িটি সেটি আছে। প্রত্যয় ছবি তুলে নেয় ওই গাড়িটির। কথা ও অগ্নিরা বাইরে চলে আসে। প্রান্তিক ও তার বাবা সন্দেহ করে গেটের সামনে আসে, কিন্তু কথা ও অগ্নিরা গাড়ি নিয়ে চলে আসে। কথা অরুণবাবুকে যে বিষ খাইয়েছিল তাকে প্রান্তিকের বাড়ির দিকে ঢুকতে দেখে, তাই কথা অগ্নিকে বলে। ছেলেটিকে ফলো করতে অগ্নিরা আবার গাড়ি নিয়ে আসে, প্রান্তিকের গেটের কাছে দাঁড়ায় এসে। ওই ছেলেটি বেরিয়ে আসে, পেছনে বিশ্বাস কেমিক্যালের মূর্তি নিয়ে রাতে পাচার করবে বলে বেরিয়ে পড়ে। কথা ও অগ্নি পুরো টিম নিয়ে ওই লোকটির পেছনে ফলো করে, মাঝপথে দাঁড়ায়। কথাকে ছুরি ধরিয়ে অগ্নিদের বলে কাউকে এগিয়ে আসতে না। অগ্নি বুদ্ধি করে কথাকে বাঁচিয়ে লোকটিকে থানায় নিয়ে আসে। প্রত্যয় সব ঘটনাটি থানার বড়বাবুকে বলে। বড়বাবু বলে, আরও বড় প্রমাণ লাগবে ওই জয়দেব বিশ্বাসকে ধরতে হলে। আমি জানি তুমিই পারবে, আর তোমার সাসপেন্ড উঠে গিয়েছে। প্রত্যয় খুব খুশি হয়। সবাই বাড়িতে আসে। জয়দেবকে জেলে পাঠানোর জন্য আরও বড় প্ল্যান করে কায়দা কানুন মিলে। ম্যান্ডি সবটা দরজার বাইরে থেকে শুনে ফেলে। তো বন্ধুরা, কথা ও অগ্নিরা সমস্ত প্রমাণ থানায় দেখিয়ে জয়দেব বিশ্বাসকে অ্যারেস্ট করাতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।